নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে করব পেঁপের রেসিপি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি হবে দেখো পেঁপে দিয়ে রেসিপি করব। তো পেঁপে দিয়ে রেসিপি করার জন্য আমি এখানে পেঁপে নিয়ে নিয়েছি দুটো আর একটা আলু। আর এখানে আমি এতগুলো পেঁপে লাগবে না তাই সরিয়ে রেখেছি। তো পেঁপেটা চলো ভালো করে আমি কেটে বেছে নিই। পেঁপেগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর দেখো ভিতরের এগুলো সব ফেলে নিয়েছি, চামচ দিয়ে চেঁচে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমি পেঁপেটা ঘষে নেব। পেঁপেটা এখন সুন্দর এই তো ঘষে নেওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর করে ঘষে নিয়েছি। এখন কাঁচা লঙ্কাগুলো বেটে নেব আর আলুটা কেটে নিয়েছি। মশলাগুলো দিয়ে দেবো, জিরার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন লবণ দিয়ে ডলে নেব। লবণ দিয়ে দিলাম এক চামচ। লবণটা দিয়ে মেখে নিলে জলটা বেরিয়ে যাবে। ভালো করে মেখে ঢেকে রাখবো। দিয়ে দেবো বেসন। বাবা ফ্যানে উঠতেছে। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লবণ দেওয়াই আছে। এখন ভালো করে মেখে নেব, কারণ আমি আর এক্সট্রা জল দেব না। পেঁপের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়েই মেখে নেব। এই জন্য আগে লবণটা দিয়ে পেঁপেটা মেখে রেখেছি। আর একটু বেসন লাগবে, ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে দেখো। এখন আমি গোল গোল করে সুন্দর বানিয়ে নিচ্ছি। পেঁপের এইরকম একটা সুন্দর রেসিপি কে কে খেতে ভালোবাসো বলবে আমাকে কমেন্টে। এখন আমি সবগুলো বানিয়ে নিই আগে।
তাও আরো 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 লাগবে এর মধ্যে।
সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলো রান্নাটা বসিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, তেলে আমি এখন দিয়ে দিচ্ছি গোল গোল করে পেঁপের কোপ্তাগুলো।
সুন্দর করে সবগুলো এখন, সবগুলো একবারে হবে না, যতগুলো হয় দিয়ে দিচ্ছি একবারে। তেল বেশি গরম হয়ে গেছে, এরপরে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এখন আর কটা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে এখন উল্টিয়ে দেবো। এতগুলো দিয়ে দিলাম, এরপরে আবার দেবো। মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি সবগুলো। অনেকগুলো দেওয়া হয়ে গেছে, এখন সুন্দর কি সুন্দর ভাজা হচ্ছে, এগুলো এখন উল্টিয়ে দেওয়া হলো। দেখো এক পাশে প্রথমে গুলো দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি একটা একটা করে। আগেরগুলো উঠিয়ে নিয়ে পরেরগুলো এখন দিয়ে দিব একটু চ্যাপটা করে। একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি এগুলো। পেঁপের চপ খাওয়া যাবে এরকম। এতগুলো দিলাম, আবার পরে দেবো। পরেরগুলো আবার ভাজা হয়ে গেছে, এখন তুলে দিচ্ছি চ্যাপটাগুলো। সবগুলো তুলে নিয়েছি, পরের চারটা আবার দিয়ে দিলাম। ভাজাগুলো তুলে নেওয়া হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিব জিরা আর তেজপাতা। জিরা তেজপাতা ভেজে নেওয়া হয়ে গেল। এখন প্রথমে আলুগুলো দিয়ে দিব। নিরামিষ দিনে নানান রকম নিরামিষের রেসিপি খেতে ভালো লাগে, তো আমি একটা এইরকম রেসিপি আজকে তৈরি করে নিলাম। এখন একটু দিয়ে দিব লবণ, লবণ দিয়ে ভেজে নেব। যেটা আমাদের কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি একটু জল দিয়ে এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যেটুকু বাকি ছিল দিয়ে দিলাম। একটু হলুদ দেবো, মিশিয়ে দিয়ে দেবো। এখন ঢেলে দেবো, কষিয়ে নেব। লবণ দিয়ে দিব, কাঁচা লঙ্কা দিয়ে দিব, অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন অল্প জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মিলিয়ে দেবো। হালকা মশলায় খাওয়া হবে, কারণ এখন অনেক গরম, বেশি গরমে এত বেশি মশলা খাওয়া যাবে না, তাই হালকা মশলা দিয়েই করলাম। ভালো করে ঝোলটা ফুটে গেছে দেখো। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি, কারণ সবগুলো দেব না, অল্পই দেবো, অতগুলো লাগবে না। দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটুক। দেখো পেঁপের একটা রেসিপি। এখন দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। যারা পেঁপে খেতে পছন্দ করো না তাদের জন্য এই রেসিপিটা। এখন নামিয়ে দিই। যারা পেঁপে খেতে পছন্দ করো না তাদের জন্য বন্ধুরা এই রেসিপিটা। তো পেঁপের একটা এরকম রেসিপিটা করে দেখলে, খেয়ে দেখলে অনেকটাই ভালো লাগে। তা আজকে আমি এরকম করে নিলাম, তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। আজকের মতো এখানে রাখছি বন্ধুরা, টাটা, বাই বাই।